আপনার কি মাঝে মাঝে মনে হয় বুকের ভেতর অজানা একটা চাপ জমে আছে? আপনি কি সবসময় দুশ্চিন্তায় থাকেন? যদিও সেভাবে দুশ্চিন্তায় থাকার কোনো কারণই নেই, অথচ মনে হচ্ছে আপনি দুশ্চিন্তায় থাকছেন। যদি এরকম মনে হয় তাহলে এটা কিন্তু হতে পারে আপনার অ্যাংজাইটি বা উৎকণ্ঠার একটা লক্ষণ। নমস্কার, আমি পবিত্র মণ্ডল, একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং প্রফেশনাল লাইফ কোচ। আজ আমি আমার এই ভিডিওতে আলোচনা করব অ্যাংজাইটি কী, অ্যাংজাইটির লক্ষণগুলো কী কী এবং কিভাবে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি। তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনা যাই। প্রথম বিষয় আমরা যেটা জানবো সেটা হচ্ছে অ্যাংজাইটি কী। দেখুন, অ্যাংজাইটি কী যদি জানতে হয় তাহলে তো সেটা একটা দীর্ঘ আলোচনার বিষয়। আমি এখানে ছোট একটু অল্পের মধ্যে আমি আলোচনাটা করব যাতে ভিডিওটা খুব বেশি লম্বা না হয়। তো প্রাইমারি লেভেলে আমরা একটু জেনে যাই যে অ্যাংজাইটি কী। অ্যাংজাইটি হচ্ছে এক ধরনের মানসিক অবস্থা। কীরকম মানসিক অবস্থা? যেখানে আমরা অতিরিক্ত কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করতে পারি, কোনো বিষয় নিয়ে সবসময় ভয় বা আতঙ্ক একটা কাজ করতে পারে আমাদের মনের ভেতরে। একটা চিন্তা, একটা কোনো বিষয় নিয়েই আমরা বারবার বারবার করে ভাবছি, বা হয়তো মৃত্যু ভয় কাজ করছে, বা দেখা গেল কোনো রোগ নিয়ে আপনি ভয় পাচ্ছেন। হয়তো আপনার মনে হচ্ছে যে আপনি কোনো একটা আপনার মধ্যে রোগ চলে এসছে বা আপনার কোনো একটা রোগ হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আমার ক্লায়েন্টদের মধ্যে দেখেছি তারা বেশিরভাগই যেটা ভয় পায় সেটা হচ্ছে হার্ট নিয়ে। তাদের সবসময় একটা ধারণা থাকে আমার বোধহয় হার্ট ফেল হয়ে যাবে, আমি বোধহয় এই স্ট্রোক করে যাব, এরকম একটা ব্যাপার তাদের মধ্যে কিন্তু চলতে থাকে। আসলে এটা একটা শরীর এবং মনের এক প্রাকৃতিক প্রতিক্রিয়া, কিন্তু যখন এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আমরা বুঝতেই পারি না। এটা স্বাভাবিক ব্যাপার। আমাকে নিয়ে আমার কোনো বিষয় নিয়ে আমি যে চিন্তা করব এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু মানুষ কি করে, এটাকে চিন্তা করতে করতে এমন জায়গায় চলে যায় যে তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আর তখনই সেটা কিন্তু সমস্যায় পরিণত হয়। ধরুন যদি ছোট ছোট একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে ধরুন আপনার সামনে একটা পরীক্ষা আছে, কোনো যে কোনো একটা বিষয় নিয়ে হয়তো পরীক্ষা, আপনি হয়তো স্টুডেন্ট, আপনার পরীক্ষা আছে, বা আপনি কোনো প্রফেশনের তাগিদে পরীক্ষা দিচ্ছেন, যাই হোক আপনার একটা পরীক্ষা আছে, অথচ আপনি সেটা নিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় চিন্তা করছেন। আপনার মনে হচ্ছে, এটা মনে হচ্ছে যে আপনি বোধহয় ফেল করে যাবেন, পরীক্ষাটা পাশ করতে পারবেন না, এরকম আপনার আজে বাজে মনে হচ্ছে।
অথবা হতে পারে আপনার ভবিষ্যৎ নিয়ে অকারণ ভয় কাজ করছে একটা আপনার মনের মধ্যে, আগামী দিনে কি করব, আগামী দিনে আমার কি হবে, এই যে বিষয়গুলো। এবং এই বিষয়গুলো যদি এই যে বারবার একই বিষয় নিয়ে চিন্তা করা বা অকারণ চিন্তা করা, অকারণে ভবিষ্যৎ নিয়ে টেনশন করা, এটা যদি বারবার হতে থাকে, ঘন ঘন হয়, সেটাকেই তখন অ্যাংজাইটি ডিসঅর্ডার বলা হয়। একটা পয়েন্ট মনে রাখবেন, অ্যাংজাইটি ডিসঅর্ডার not disease. এটা কোনো রোগ নয়, এটা একটা হচ্ছে মানসিক সমস্যা, আমাদের চিন্তা ভাবনার সমস্যা। অ্যাংজাইটির লক্ষণগুলো কি কি আছে সেটা আমরা জানব। অ্যাংজাইটির যে সাধারণ লক্ষণগুলো আছে সেটা একটু আলোচনা করে নিই। প্রথম যে লক্ষণ, আমরা দুটো লক্ষণে ভাগ করে নেব, একটা হচ্ছে মানসিক লক্ষণ এবং আমার শারীরিক লক্ষণ। প্রথম বিষয় হচ্ছে মানসিক লক্ষণ। মানসিক লক্ষণগুলোর মধ্যে কি আছে সেটা হচ্ছে, ধরুন এই যে বলছিলাম একটু আগে যে অতিরিক্ত চিন্তা বা Overthinking, কোনো বিষয় নিয়ে যেটা হয়তো ভাবারই দরকার নেই, যেটা নিয়ে আপনার আলোচনা করার দরকার নেই, যেটা নিয়ে আপনার চিন্তা করার প্রয়োজন নেই, বা হয়তো স্বাভাবিকভাবে হয়তো আপনার মধ্যে আসছে সেই চিন্তাটা, সেটা ততটাও গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আপনি সেটাকে নিয়ে বারবার ভাবছেন, বারবার আলোচনা করছেন, বারবার সেটাকে নিয়ে চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন, অতিরিক্ত চিন্তা করছেন, এগুলো হচ্ছে একটা অ্যাংজাইটির কিন্তু মানসিক লক্ষণের মধ্যে পড়ে। এছাড়া কোনো বিষয় নিয়ে অস্থিরতা কাজ করা, আপনার হয়তো কোনো কিছুর জন্য আপনি অপেক্ষা করছেন, যে কোনো বিষয় হতে পারে সেটা, আপনি অপেক্ষা করছেন এবং আপনার সঙ্গে সঙ্গে হয়তো আমিও ধরুন সেই বিষয় নিয়ে অপেক্ষা করছি, কিন্তু আপনার মধ্যে একটা অস্থিরতা বেশি কাজ করবে। আপনি অ্যাংজাইটিতে থাকলে এটা আপনার হবে। এছাড়াও যেটা হয় সেটা হচ্ছে ঘুম না আসা। ঘুম না আসা, যদি অ্যাংজাইটি থাকে কারোর তাহলে কিন্তু সে ঘুমোতে পারে না। এটা হবেই যে সবার সেটা বলছি না, আমি যে লক্ষণগুলো বলছি সবার মধ্যে যে এই লক্ষণগুলো সবগুলো কাজ করবে না তা নয়, কিন্তু কারোর মধ্যে দেখা যায় একটা কি দুটো, বা কারোর মধ্যে দেখা যায় যে সবগুলো, বা বেছে বেছে দুটো একটা, এরকম হতে পারে। সেই রকমই ঘুম না আসাটা কাজ করে। অ্যাংজাইটি থাকলে কিন্তু ঘুম আসে না অনেক সময়, দেখা গেছে এটাই যে ঘুম আসে না।
এছাড়া ধরুন ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক হতে পারে, আর ভবিষ্যতে কী করবে, সবসময় যেন এইসবই মাথার ভিতর সবসময় আজে বাজে চিন্তা চলতে থাকছে। এইগুলো সবই অ্যাংজাইটির মানসিক লক্ষণ। এরপরে আসি আমাদের অ্যাংজাইটির শারীরিক লক্ষণগুলো কী কী। অ্যাংজাইটির শারীরিক লক্ষণের মধ্যে আছে ধরুন আপনার প্রথমত আমি আমার ক্লায়েন্টদের মধ্যে যেটা দেখেছি সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে বুক ধরপড় করে। অতিরিক্ত বলাটা ভুল, অকারণে বুক ধরপড় করা। আপনি কোথাও কিছু নেই, হঠাৎ করে আপনি অনুভব করছেন যে আপনার বুকটা ধরপড় করছে, বা মনে হচ্ছে যেন আমার হার্টটা এখনই বোধহয় বুক ফেটে বাইরে চলে আসবে, বেরিয়ে চলে আসবে, আপনি এটা অনুভব করছেন, বুক ধরপড় করা। অথবা এটা হতে পারে যে আপনি শ্বাসকষ্ট বোধ করছেন, মনে হচ্ছে আপনার শ্বাসকষ্ট হচ্ছে। দেখুন, অরিজিনাল যদি শ্বাসকষ্ট হয় তাহলে আপনার মধ্যে কিন্তু সমস্যা হবে, আপনার মধ্যে কষ্ট হবে একটা, সে কষ্টটা কিন্তু নেই, কিন্তু আপনি শ্বাসকষ্ট নেওয়ার একটা শ্বাসকষ্ট ফিলিংস আসছে, কিন্তু আপনার যে শারীরিক অস্বস্তি সেটা কিন্তু নেই। আপনি বোধ করছেন, আপনার মনে হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে, মনে হওয়া, বা আপনার মনে হবে যেন হাত পা কাঁপছে, কোথাও গেছেন, কোথাও যাচ্ছেন, বা অনেকের আছে আমি দেখেছি এটা যে কোথাও যাওয়ার কথা শুনলে তার হাত পা কাঁপে, অফিসে যেতে পারে না, অনেকে কাজে কর্মে যাওয়া বন্ধ করে দেয়, ব্যবসাপত্র বন্ধ করে দেয়, বলে স্যার আমার হাত পা কাঁপে, আমি যেতে পারি না ওখানে, ভয় লাগে, মাথা ঘোরায়, এর সঙ্গে মাথা ঘোরাতে থাকে। অনেকের তো আবার এর সঙ্গে বমি বমি ভাব দেখা দেয়, বলে স্যার শ্বাসকষ্ট হয়, হাত পা কাঁপে, মাথা ঘোরে, বমি বমি ভাব হয়। আসলে এই সব লক্ষণগুলো হচ্ছে অ্যাংজাইটির লক্ষণ। যদি এই লক্ষণগুলোতে আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন তাহলে অবশ্যই একজন মনোবিদের সাহায্য নিন, একজন ভালো কাউন্সিলরের সাহায্য নিন, প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিন। আমি বারবার প্রত্যেকটা আমার ভিডিওতে কিন্তু এই কথাটা বলি, প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিন। প্রফেশনাল এই কারণেই বলছি যে ট্রেন তার কাছে নিন। আজকাল আমি দেখছি অনেকে আছে বলছে যে আমি দীর্ঘদিন অ্যাংজাইটিতে ছিলাম, আমি অ্যাংজাইটি থেকে বেরিয়ে এসেছি, আমি একজন রিকভারি পেশেন্ট, আমি আপনাদেরকে অ্যাংজাইটি থেকে বেরোনোর জন্য গাইড করব। এটা ভুল প্রসেস। যদি আপনারা তাদের ফাঁদে পা দেন বা তাদের কথা শোনেন, আপনি ভুল জায়গায় যাচ্ছেন, কারণ সে কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করতে পারবে না। কারণ সে তার যতটুকুনি প্রয়োজন ছিল ততটুকুনি তাকে তার কাউন্সিলর দিয়েছেন, ততটুকুনি সে শিখেছেন, এর বাইরে কিন্তু তার নলেজ নেই।
সুতরাং এই কথাটা মাথায় রাখবেন যে একজন প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিন। যাই হোক, এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে অ্যাংজাইটির কারণ। কি কি কারণে আপনার অ্যাংজাইটিগুলো বা অ্যাংজাইটি আসতে পারে, কি কারণে আপনার অ্যাংজাইটি হতে পারে। অ্যাংজাইটির পেছনে অনেক কারণ থাকে। মূলত যে কারণটা থাকে হরমোনাল ডিসব্যালেন্স, সেটা অনেকটা লম্বা আলোচনা, সেটা আমি বেশিরভাগই আমার ক্লাসে আলোচনা করে থাকি, সেটা নিয়ে আমি এখন আসছি না। কিন্তু আমি যে প্রাইমারি লেভেলে যে আলোচনাগুলো, যেগুলো কারণগুলো থাকে, সেইটা নিয়ে আমি একটু আলোচনা করি। সেই কারণগুলোর মধ্যে প্রথম কারণ হচ্ছে ধরুন পারিবারিক চাপ। কোনো কারণে আপনার উপর আপনার পরিবারের কোনো কারণে হয়তো প্রেশার আছে, সেই প্রেশার আপনি সামলাতে পারলেন না, অ্যাংজাইটিতে চলে গেলেন। অথবা আপনার প্রফেশনের জায়গায় চাপ হতে পারে, আপনার বস প্রচুর আপনার উপর চাপ দিচ্ছে, বা আপনি যেখানে কাজ করছেন সেখানে হতে পারে, বা আপনার নিজের ব্যবসা থেকেও হতে পারে প্রচুর, মোট কথা কর্মস্থলে আপনার টেনশন। অথবা হতে পারে ট্রমা, অর্থাৎ অতীতের কোনো দুর্ঘটনা। এই জিনিসটা আমি ম্যাক্সিমাম আমার কাউন্সেলিং লাইফে আমি দেখেছি, আমার বেশিরভাগ ক্লায়েন্টদের মধ্যে এই ট্রমা বা অতীতের কোনো দুর্ঘটনা কিন্তু কাজ করে। কোনো কিছু একটা ঘটে গেছে তার সঙ্গে পুরনো দিনে, সেই ঘটনাটা তাকে কিন্তু অ্যাংজাইটিতে নিয়ে চলে গেছে। অথবা হতে পারে ঘুমের অভাব। কিছু মানুষ আছে যারা নিজেকে প্রচণ্ড ঘুম থেকে দূরে রাখে। একটা সাধারণ ভাবে একজন পূর্ণবয়স্ক মানুষের সাধারণভাবে 6-7 ঘন্টা ঘুমানো দরকার, সেই ঘুমটা কিন্তু সে ঘুমায় না। এবং দীর্ঘদিন এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু সে অ্যাংজাইটিতে আসতে পারে। দেখুন, এই ঘুমের অভাবটা অ্যাংজাইটির কারণ, আবার অ্যাংজাইটির ফলেও কিন্তু অনেকের ঘুম আসে না। আর যেটা আছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত পরিমাণে অ্যাক্টিভ থাকা। কিছু মানুষ আছে যারা সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ থাকে, তারা কি করে, ওই আজে বাজে ভিডিও, আজে বাজে মানে আজকাল দেখছি বিভিন্ন সাবজেক্টে প্রচুর ভিডিও আসছে, এই সমস্ত ভিডিও তাদের মাথায় অতিরিক্ত পরিমাণে যখন ঢুকতে থাকবে তাদের চিন্তা, আজে বাজে চিন্তা, নেগেটিভ চিন্তাগুলো কাজ করবে বেশি। সুতরাং এই সমস্ত জিনিস থেকে দূরে থাকুন। আপনি সিনেমা দেখুন, মুভি দেখুন, আপনি দেখুন, এখন যে ধারাবাহিক হচ্ছে, সিরিয়াল হচ্ছে, এইগুলো দেখুন। আপনি কমেডি ফিল্ম দেখুন, কমেডি ভিডিও দেখুন, আপনি ভালো ভালো গান শুনুন। আমি তো সবাইকে স্যাড সং শুনতে নিষেধ করি, আপনাদেরও বলছি স্যাড সং শুনবেন না, কিন্তু যে গান শুনলেই মনের ভেতরে একটা আনন্দ জাগে আলাদা, সেই রকম আনন্দ, মানে নাচতে ইচ্ছা করে, মনকে একদম সঙ্গে সঙ্গে উৎফুল্লে নিয়ে যায়, সেরকম গান শুনুন। কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় ঢুকেই আজে বাজে কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যার কোনো মাথা মুন্ডু নেই, আপনাকে বেকার একটা চিন্তাভাবনা দিচ্ছে, সেই সব বা নেগেটিভ যে সমস্ত খবরগুলো আছে যেগুলো শুনে হয়তো আপনার কোনো লাভ নেই, সেইগুলো থেকে দূরে থাকুন। এছাড়াও অনেক সময় দেখা যায় কোনো কারণই নেই, হয়তো কোনো কারণ খুঁজেই পাচ্ছেন না আপনি, তবুও কিন্তু মন শরীরে প্রভাব বিস্তার করে অনেক সময়, এটা মেনে নিতে হয়। এবং এরকম যদি হয় তাহলে কাউন্সিলরের অবশ্যই সাহায্য নিন। একজন প্রফেশনাল কাউন্সিলর আপনাকে তার যে থেরাপিগুলো আছে তার মাধ্যমে কিন্তু আপনাকে বের করে দিতে পারে, আপনাকে কিন্তু অ্যাংজাইটি থেকে সম্পূর্ণভাবে বের করে দিতে পারে। তার থেরাপির মধ্যে ধরুন ব্রিদিং এক্সারসাইজ হতে পারে, Mindfulness হতে পারে, বা আপনাকে কিছু দৈনন্দিন জীবনযাত্রায় আপনাকে কিছু রুটিন করে দেওয়া, ঠিক আছে, আপনাকে আপনার কতটা আপনি সোশ্যাল মিডিয়ায় টাইম ওয়েস্ট করছেন সেখানে আপনাকে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া, এবং সবথেকে বেশি কাজ করে সিবিটি, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। এগুলো খুব কার্যকর জিনিস। সুতরাং অ্যাংজাইটি থেকে বেরোনোর একমাত্র ভালো উপায় হচ্ছে একজন ভালো প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নেওয়া। সবশেষে আমি এটাই বলবো যে ওই যে একটু আগে বলেছিলাম অ্যাংজাইটি ডিসঅর্ডার, অর্থাৎ অ্যাংজাইটি কোনো রোগ নয়, কোনো রোগ নয়, এটা হচ্ছে এক ধরনের মানসিক সমস্যা। এটা কোনো রোগ নয়, বরং একটা মেসেজ আপনার জন্যে। আপনার মন আপনাকে একটা মেসেজ দিচ্ছে, সেটা হচ্ছে কি, আপনার মন আসলে একটু যত্ন চাইছে। নিজেকে সেই যত্নটা দিন, নিজেকে ভালোবাসুন, নিজের ভেতরে যে শিশু সুলভ আচরণগুলো আছে সেইটাকে একটু একটু অনুভব করার চেষ্টা করুন, জীবনকে উপভোগ করুন। শুধু জীবন যাপন করলে হয় না, জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে হয়। শেষে এটাই বলবো যে এইরকম মানসিক স্বাস্থ্য নিয়ে আরও যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনি অ্যাংজাইটিতে যদি থেকে থাকেন তাহলে অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসার জন্য আপনি কী স্টেপ নিয়েছেন, অথবা আপনি অন্য কোনো বিষয়ে যদি ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই বিষয়ের উপর ভিডিও আনব এবং আমার এই চ্যানেলে নেক্সট ভিডিওটা হয়তো আপনার জন্যে। সুতরাং ভালো থাকুন, পাশে থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।